ভোলার মনপুরায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৪ নেতাকে গ্রেফতারের সময় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পুলিশের গাড়ি অবরুদ্ধ করে রাখেন স্থানীয় জনতা। এতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হস্তক্ষেপ করে নৌবাহিনী। শুক্রবার বিকেলে মনপুরার রামনেওয়াজ লঞ্চঘাট এলাকায় এই ঘটনা ঘটে। এর আগে ভোররাতে সাবেক ইউপি চেয়ারম্যান সহ আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৪ নেতাকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন মনপুরা উপজেলার মনপুরা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আমানতুল্লাহ আলমগীর, উত্তর সাকুচিয়া ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এনামুল হক, একই ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ইউসুফ দালাল ও উত্তর সাকুচিয়া ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি রুবেল হোসেন।
ফ্রিল্যান্সিং শিখে ঘরে বসে লক্ষ টাকা আয় করতে চান? তাহলে আর দেরি নয়। E learning and earning limited এখন ভোলায়। বিস্তারিত জানতে ভোলা ব্রাঞ্চে যোগাযোগ করুন।
স্থানীয় সূত্র জানায়, পুলিশ সদস্যরা ওই চারজনকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার সময় পরিবার পরিজন সহ শত শত নারী পুরুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেন। পুলিশকে ঘিরে ফেলেন তারা, দেয় স্লোগান। পরিস্থিতি বেগতিক দেখে ঘটনাস্থলে ছুটে আসে নৌবাহিনীর একটি টিম। পুলিশ জানায়, গেল বছরের ৫ই মার্চ ইউনিয়ন পরিষদ নির্বাচন চলাকালে মনপুরায় পুলিশের উপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় এই চারজনকে গ্রেফতার দেখানো হয়েছে। মামলায় অজ্ঞাতনামা ৩০০ থেকে ৪০০ জনকে আসামি করা হয়েছিল। এদিকে নেতাকর্মীদের গ্রেফতার ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে মনপুরা। আইনশৃঙ্খলা বাহিনীর দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হলেও জনমনে দেখা দিয়েছে নানান প্রশ্ন। Saima Tanha, channel Bhola.